আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নেই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোন মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দেয় বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইন ভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত সালে পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে

এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না আমাদের তো যদি ফ্যাসিলেট করতে বলে আমাদের তো যদি জনতা সেই দায়িত্ব দেয় আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেনদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ বা এটা বলে দিলো আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করো আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সেই সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারাই আলোচনা করবে এবং সেটা মতো থাকে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয়ে যখন এটার মধ্যে আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা আপনি মনে করছেন এটা স্পেশালাইজড বিষয় ভাই এটা স্পেশালাইজড বিষয় মনে বিষয় এবং আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না স্পেশালাইজ বিষয়

আপে আপে থাকবে তার মানে আমার কথা আবার রিওয়াইন্ড করে দেখা দেব না আপনি কি আপনি এটা যে এই Siddhanto NCP দিবে না আপনি এটা বলা নাই যে আমি বারবার বলেছি NCP এর কাছে যদি জনগণ সকলে মিলে বড় এনসিপি একটা এটা সলভ করতে হবে কিন্তু তা না এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি নিতে হবে তাহলে আমরা সকলকে মিলে একটা বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যা সমাধান করে কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে প্রতিষ্ঠান গুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক না আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নেই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি এটা ব্যক্তির স্বাধীনতার কোন মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইন ভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত সালে পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এইটা 1858 সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশরো সেটাও শুনেন 1858 সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন অ্যাডাপ্টেড হইছে গত 54 বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হইছে গরে বইটা 1858 সালে কিন্তু বাংলাদেশের আবহায় পড়ে তো তা আইনের মতই সবগুলি চেঞ্জ হইছে হ্যাঁ তো যাই হোক এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংখ্যাটা আপনি দিচ্ছেন স্নিগ্ধা পা একটু সাইলেন্ট পাচ্ছেন অসুবিধা নাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে কনসেপ্টটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আমি বলছি ব্যক্তির স্বাধীনতা আমি আমি উত্তর পাইনি আমি উত্তর পাইনি আপনি আবার জিজ্ঞেস করছেন এটা আমি আগে উত্তর দিয়ে ব্যক্তির স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্রা আবার জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার কি সীমা হচ্ছে যেটা নাই ব্যক্তির ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম

আমার কথা বুঝতেছেন না কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আর একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন দশজন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেদ নিয়ে একজন লোককে কান ধরে উপস করে তার পাওয়ার শো করে এটা কোন সমতা নাই এটা কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা প্রতিষ্ঠা হবে এটা অন্যায় এটাটা ঠিক হয় না এইটার ব্যাপারে আমি আমি জানতে চেয়েছিলাম এইটার ব্যাপারে এনসিপি কি অবস্থা না না এটা এনসিপি এর অবস্থা আমি বললাম এতে ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ফায়ার এর মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিতেছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দিস যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী লীগের সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে ছেলেপেলার হাতে ছিল লাঠি আর ওইখানে ছিল বন্ধু আর উপর থেকে এয়ার স্ট্রাইক এটা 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 তো একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেতে খাওয়া মানুষকে তার জীবনের গল্প তো কেউ জানে না সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ ধরনের কাজ করানোর এটা সাপোর্ট করে কিনা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ ভাই এটা দুইটা সেপারেট জিনিস